আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি আমার আরও একটি নতুন রেসিপিতে। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খুদের চাউল দিয়ে চিংড়ি মাছের খিচুড়ি। খেয়েছেন কি কখনো? না খেলে তাহলে এক্ষুনি আমার রেসিপিটি দেখে আপনারা বাসায় ট্রাই করে ফেলুন। অনেক রকমের তো খিচুড়ি খেলাম, এবার না হয় একটু খুদের চাউল দিয়ে চিংড়ি মাছের খিচুড়ি খেয়ে দেখি। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো আমি এখানে পরিমাণ মতো খুদের চাউল নিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমাদের গ্রামে কিন্তু বেশি পাওয়া যায়। তো আমি এখানে মুগ ডাল নিলাম পরিমাণ মতো, এগুলো কিন্তু ভাজা মুগ ডাল। আর চিংড়ি মাছ ছিল আমার আগের দিনে রান্না করা ঘরে। তো এখানে আমি পরিমাণ মতো আলু নিলাম। চাইলে এখানে গোটা চিংড়ি মাছও ব্যবহার করতে পারবেন। আমার যেহেতু আগে রান্না করা ছিল, ভাবলাম ওগুলো দিয়ে করি। তো আমি সব কিছু নেওয়ার পর একটা ডেকচিতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ওখানে তিনটা তেজপাতা দিয়ে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা নেড়ে চেড়ে একদম ব্রাউন কালার করে ভেজে নিব, যেহেতু সুগন্ধটা অনেক বেশি ভালো লাগবে। তো আমি এর মধ্যে সবগুলো আলু একসাথে দিয়ে দিলাম। আলুটাও ভাজা ভাজা করে ফেলবো। অন্য কড়াইয়ে চাইলে আমি আলুগুলো ভাজি করতে পারতাম, কিন্তু একসাথে করে ফেলতেছি। তো আমি এখন চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো থেকে যা সুগন্ধ বের হচ্ছে না, এখন আমি গরম মশলা দিলাম আর জিরা গুঁড়া দিলাম। তারপর দিলাম একটু বিরিয়ানির মশলা। আপনারা চাইলে বিরিয়ানি মশলা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু এতে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি সুগন্ধ হয়। তো এখন আমি একটু নেড়ে চেড়ে সব কিছু রেখে দিচ্ছি। তারপর এখন দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর দিব হালকা একটু মরিচের গুঁড়া কালারটা আসার জন্য। তো আমি এখন পানি দিয়ে সব কিছু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমি এগুলো নেড়ে চেড়ে কষিয়ে ফেলতেছি। তো আমার কষানো হয়ে গেল। ওখানে আমার আগে যে চিংড়ি মাছ রান্না করছিলাম ওইখানে গ্রেভিটা ছিল, ওইটাও দিয়ে দিলাম। তারপর আমি কিছুটা দুধ অ্যাড করলাম, যেহেতু কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। তো এখন দুধ দেওয়ার পর নেড়ে চেড়ে একটু সিদ্ধ হওয়ার পর আমি ওইখানে চাল ডাল সবগুলো একসাথে দিয়ে দিলাম। তো দেওয়ার ভালো করে সব কিছু মশলার সাথে চাল ডাল সব কিছু একসাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি ওইখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আমি আমার পরিমাণটাই দিলাম, আপনারা এখানে যত কাপ চাউল নেবেন তার ডবল একটু পানি দেবেন। আর আমি একটু যেহেতু একটা ঝোলা ঝোলা করে রান্না করবো, আমি পানির পরিমাণটা খুবই কম দিলাম। আমি চালটা বেশিক্ষণ ভিজিয়ে রাখছি বিধায় পানিটা কম দিলাম। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটা যেহেতু খুদের চাল, এটা কিন্তু ভাত কিন্তু হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই পানিটা কম দিলেই ভালো। তো এখন আমি মাঝখানে আরও একবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব, যেহেতু নিচে যাতে না লেগে না যায়, ওটা একটু খেয়াল রাখতে হবে, লেগে গেলে কিন্তু সুগন্ধটা ভালো আসবে না। আমি আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো আমরা যেগুলো বিরিয়ানি ভাত সবসময় রান্না করি ওইভাবে রান্না করে নিব। আমার কিন্তু খিচুড়ি ভাতটা রান্না প্রায় কমপ্লিট। তো আমি একটু ঠান্ডা করে নিব, দেখতেই পাচ্ছেন।
তো এখন ঠান্ডা হওয়ার পর আমি এটা একটু একটা কাঠির সাহায্যে কিন্তু নেড়ে ছেড়ে দিব। একটা চামচ দিয়ে করলে কিন্তু মাঝখানে মাঝখানে কেটে কেটে যাবে, ভাতটা সুন্দর লাগবে না, যেহেতু এটা খুদের চাউল ছোটো হয়। তো দেখুন কিন্তু এটা অনেক ঝরঝরে হয়েছে, অনেক কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছে। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। Thanks for watching, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো রেসিপি কিংবা ব্লগে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।